আমরা ওদেরকে বলেছিলাম, আমরা তোমাদের ভাই, তোমরা আমাদের ভাই। ওরা আমাদেরকে বলতে চেয়েছিল, না, বাঙালি তোমরা আমাদের দাস, আমরা তোমাদের প্রভু। আমরা পরিষ্কার বলে দিয়েছিলাম, আমাদের মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী পরিষ্কার বলে দিয়েছিলেন যে আমাদের বন্ধু থাকতে পারে, এই জমিনের মধ্যে আমাদের কোনো প্রভু নাই। আজও আমরা বলতে চাই, আমাদের একজনই রব, এক প্রভু আরশের উপর যিনি থাকেন। এ জমিনে আমাদের কোনো প্রভু নাই, বন্ধু থাকতে পারে। এই জমিনের কোন মানুষ যদি আমাদের উপর প্রভুত্ব ফলাবার চেষ্টা করে, তার চোখ আমরা উপড়ে ফেলবো। আমরা এ জাতি লড়াই করে অধিকার অর্জন করে আমরা অভ্যস্ত। আমরা লড়াই করে, সংগ্রাম করে স্বাধিকার অর্জন করেছি, কিন্তু তিক্ত অভিজ্ঞতা হলো এই, বারবার আমাদের এই সংগ্রামের সফলতাকে ছিনতাই করা হয়েছে। 1971 সালে ইনশাআল্লাহ বলে যে সংগ্রাম শুরু হয়েছিল, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি না করার কমিটমেন্ট দিয়ে যারা ক্ষমতায় এসেছিল, ৭১-এর ১৬ই ডিসেম্বর বিজয় অর্জন করার কয়েক মাসের মধ্যেই নতুন করে আরেক চেতনার উন্মেষ ঘটল, আরেক চেতনা বাইরে থেকে আমদানি হলো। সেই চেতনার নাম হলো ৭২-এর চেতনা। সেই চেতনার নাম হলো ৭২-এর চেতনা। বাংলাদেশের মানুষের, গণমানুষের ইচ্ছা অভিপ্রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অন্য আরেকটি দেশের প্রেসক্রিপশন অনুযায়ী ৭২-এর সংবিধান তৈরি করে ৫০ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের অধিকারকে হরণ করা হয়েছে। আজ সময় এসেছে কথা বলার। আমরা বলতে চাই, এদেশের হাজার বছরের ইতিহাস ঐতিহ্যকে সামনে রেখেই বাংলাদেশের সংবিধান তৈরি হওয়া উচিত। কাজেই ৭১-এর বিজয়ের কয়েক মাসের মধ্যে আমাদের বিজয় ছিনতাই হয়েছিল। ২০২৪ সালের আগস্ট বিপ্লবের পর, যেটাকে এদেশের তরুণ প্রজন্ম দ্বিতীয় স্বাধীনতার যুদ্ধ বলে আখ্যায়িত করছে, এই দ্বিতীয় স্বাধীনতার পর আজও আবার সেই পরাজিত শক্তি পেছন দরজা দিয়ে আমাদের পিঠে ছুরিকাঘাত করবার চেষ্টা করছে। আমরা শান্তির জয়গান গাইছি, আমরা সম্প্রীতির কথা বলছি, আমরা ক্ষমার কথা বলছি, অথচ গতকালকেও গোপালগঞ্জে বিরোধী দলের নেতাকর্মীদের উপর হামলা চালিয়ে আওয়ামী ফ্যাসিবাদী স্বৈরাচারী দুঃশাসনের শক্তি এখনো আমাদের ভাইদেরকে হত্যা করছে। আমরা এত দ্রুতই নিজেরা আমাদের সংগ্রামের কথা ভুলে গিয়ে নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে পড়ছি।
আমি সকল রাজনৈতিক দলগুলোকে বলবো, যারা ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে ছিলেন, আন্দোলন করেছেন, 15 বছর পর্যন্ত রাতের বেলায় বাসায় ঘুমাতে পারেন নাই, কোনোদিন ধান খেতে, কোনোদিন জঙ্গলে, কোনোদিন নৌকায় করে নদীর মাঝখানে ফেরারি জীবন আপনাদেরকে যাপন করতে হয়েছে। যতটুকু সময় শহরে থেকেছেন, কোর্টের বারান্দায় বারান্দায় আর হাসপাতালের বিছানায় শুতে শুতেই আপনাদের সময় অতিক্রান্ত হয়েছে 15 বছর। এমন এক স্বৈরাচারী, পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম স্বৈরাচারীর জাতাকল থেকে আল্লাহ মুক্ত করেছেন। আমাদের সংগ্রাম আরো বাকি আছে। ফ্যাসিবাদের অবশিষ্ট শক্তিকে বাংলাদেশ থেকে উৎখাত না করা পর্যন্ত এদেশে আমরা কেউ নিরাপদ নই।